পৃথিবীতে সবচাইতে কঠিন এবং চ্যালেঞ্জিং কাজ মোকাবেলা করতে চায়নারা সেরা, এটা আমরা সবাই জানি। তেমনি একটা চ্যালেঞ্জিং কাজ আপনাদেরকে দেখাই চায়নাদের। এই রাস্তাটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, সমুদ্রপৃষ্ঠ বা মাটি থেকে কতটা উচ্চতায় রয়েছে এই রাস্তাটি। এই রাস্তাটি কিন্তু একদমই দুর্গম একটা পাহাড়ের উপরে তৈরি করেছে তারা। কেন এই রাস্তাটি তৈরি করেছে এটা সিক্রেট থাকলো, একটু পরে গিয়ে সেটা আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তার আগে রাস্তাটা দেখাই। দেখুন এতটা উচ্চতায় এই রাস্তাটাকে তৈরি করা হয়েছে। তবে একটা ব্যাপার এখানে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে এখানে যে রাস্তাটিকে তৈরি করা হয়েছে এই রাস্তাটি শুধুমাত্র চলাচল করার জন্য, টুরিস্টদের জন্য। আর এই রাস্তা যেখানে শেষ হয়েছে ওই জায়গাতে চমৎকার একটা সৌন্দর্য দেখার মতো জায়গা আছে। মানে এখানকার পাহাড়ি শহর, তারপরে এই নদীটা, প্রাকৃতিক সৌন্দর্য সেখান থেকে এত সুন্দর দেখা যায়। একটু অপেক্ষা করতে থাকুন, এই রাস্তা যেখানে শেষ হয়েছে ওই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, তার আগে পুরো রাস্তাটি আমি আপনাদেরকে দেখাই, যেহেতু দেখাচ্ছি। আর এখানে এই রাস্তার যে সুযোগ সুবিধা সেটা রয়েছে, মানে মনে করেন যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যেতে হয়, কখনো নেমে যেতে হয়। পাহাড়ি রাস্তাতে যাদের চলাফেরা করার অভ্যাস আছে তারা কিন্তু জানে যে এই ধরনের খাড়া পাহাড়ি রাস্তাগুলো কখনো ওঠা কখনো নামা, এটা কিন্তু শরীরের জন্য অনেকটা এনার্জি লস হয়। তবে এরা এমন একটা সিস্টেম করেছে, একটু পর পর রেস্ট নেওয়ার জন্য জায়গা তৈরি করে রেখেছে। তারপরে বিদ্যুতের সুবিধা, চার্জিং এর সুবিধা, এভরিথিং রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ঘরগুলোতে আপনি চাইলে রেস্ট নিতে পারবেন। তারপরে খাবার ব্যবস্থা রয়েছে, সেগুলো আপনারা খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে সৌর বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। আর চিন্তা করে দেখুন, এইরকম একটা দুর্গম জায়গায় এইভাবে রাস্তা নির্মাণ করা পৃথিবীতে কিন্তু খুবই বিরল। এই কাজগুলো সাধারণত চায়নাদের পক্ষে সম্ভব। চায়নারা কিন্তু এই ধরনের দুর্গম রাস্তাগুলোতে, মানে দুর্গম জায়গাগুলোতে রাস্তা নির্মাণ করতে একদমই এক্সপার্ট। তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে আসলে খুবই পছন্দ করে। যেমন এই রাস্তাগুলো নির্মাণ করতে, শুধু রাস্তাই না, যে কোনো বিল্ডিং স্থাপনা, তারা কিন্তু পাহাড়ের ভাঁজে ভাঁজে, যেহেতু পুরো চায়নাটা আসলে অনেকটা পাহাড়ি অঞ্চল ঘেরা আর কি, অনেকে জানে। দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে এই রাস্তাটা নির্মাণ করেছে। শেষে রয়েছে চমকপ্রদ একটা সৌন্দর্য দেখার মতো জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ঘরগুলোর মধ্যে কিন্তু আপনি চাইলে একটু একটু করে রেস্ট নিতে পারবেন। আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে এখানে একটা জায়গা রয়েছে যেখানে গাড়ি নিয়ে সোজাসুজি উপর পর্যন্ত আসা যায়, কিন্তু এই চিকন রাস্তাতে চলাফেরা করা যায় না। সামনে এখন যে পয়েন্টটিকে দেখছেন ওই পয়েন্টটিতে আপনি গাড়ি নিয়ে একদম চলে আসতে পারবেন উপর পর্যন্ত, কিন্তু গাড়ি নিয়ে এই চিকন রাস্তাতে চলাফেরা করতে পারবেন না। তো যারা একটু ট্রেকিং করতে পারে না বা হেঁটে চলাফেরা করতে পারে না তারা এই পর্যন্ত আসে, তারপরে এখান থেকে আবার যাত্রা শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন চিকন রাস্তা চলে গেছে সিঁড়ি বেয়ে, কত মানে নিচের সৌন্দর্যটাও কিন্তু বেশ চমৎকার। আর তারা কিন্তু খুব প্ল্যান করে এই পুরো রাস্তাটিকে তৈরি করেছে। আচ্ছা, শেষের যে সৌন্দর্য একটু সময়ের মধ্যে আপনারা হয়তোবা দেখতে পারবেন, দেখতে থাকুন ভিডিওটা। নদীর পানির যে কালার, নিচের যে সৌন্দর্য অনেকটা নিচু দেখা যাচ্ছে উপর থেকে। এই যে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থাও রয়েছে দেখা যাচ্ছে।
এবার মোটামুটি শেষ হয়ে আসছে। এখানে মোবাইলের টাওয়ার দেখা যাচ্ছে। কি চমৎকার ভাবে ওরা এই মানে রাস্তাটা তৈরি করেছে। দেখুন, পাহাড়ি অঞ্চল আর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, গাছ গছালি সবকিছু দেখতে ভালো লাগছে। কিন্তু এই যেখানে কয়েকটা রিসোর্টও রয়েছে, মানে যারা রাত্রি যাপন করতে চায় তারা রাত্রি যাপন করতে পারবে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি ঠিক ওই জায়গাতে যেখান থেকে পুরো একটা এলাকার, পাহাড়ি এলাকার যে বিল্ডিং রয়েছে, শহর রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, মানে নদী রয়েছে, টোটাল ওভার একটা ভিউ পাওয়া যাবে। দেখতে বেশ চমৎকার। এই জায়গাটার জন্যই আসলে পুরো রাস্তাটা অনেকে ট্রেকিং করে আসে, সৌন্দর্য দেখে। যদিও মোবাইলে কতটুকু সৌন্দর্য আপনারা বুঝতে পারছেন তা আমি জানি না, বাট বাস্তবে এখানকার যে সৌন্দর্য বর্ণনা অনুযায়ী, ডেসক্রিপশন অনুযায়ী খুবই চমৎকার। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।